জোড়া মাত্র ৫ টাকা ভাই।
জি জি জি, মাত্র 5 টাকা। আমাদের যে কোনো প্রোডাক্ট এটা 5 টাকা নিয়ে 20 টাকা বিক্রি করবে, 15 টাকা লাভ। একেবারে আনকমন ডিজাইনের ভিতরে আপনারা দেখতেছেন, মাত্র 20 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে? বাড়িতে তালাওয়ালা, পকেটওয়ালা, মাত্র 75 টাকা করে একটা শার্ট। হ্যাঁ, যেরকম দেখতেছেন এই যে টুপি আছে, এই যে সাথে গলা আছে, এই যে গলা, এই যে টুপি, ভিডিও কলে দেখে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা একটা, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন ইনোভেটিভ ডিজাইন যেটাকে বলে, এটা হলো এটা, দেখছেন পুরোটা স্টোন করা আছে, প্লাস চারটা সাইজ আছে, আমি ছোট সাইজটা নিয়েছি, ঠিক আছে?
কি ভাই,
এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন। এই যে আরেকটা,
এই কালেকশনগুলো অনায়াসে মানুষ শোরুমে উঠাইতে পারবে।
তারপরে এই যে আরেকটা, হ্যাঁ একবার 100% শোরুম কোয়ালিটি। এটা পায়জামা আছে, এটা রেট মাত্র 10 টাকা। বাচ্চাদের হুডি, ঠিক আছে, গেঞ্জি হুডি, যেটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে এবং খুব চলে।
ফুল হাতা গেঞ্জি ভাই মাত্র ৩০ টাকা।
জি জি জি, মাত্র 30 টাকা দিচ্ছি ইনশাআল্লাহ। এগুলা মনে করেন 60 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। এটা কুচি পায়জামা, এই যে সাথে একটা ভালো একবার এমবোস করানো প্রজাপতির ছবি দেওয়া আছে। একবারে 2 বছর 3 বছর থেকে শুরু করে 8-10 বছর পর্যন্ত পড়তে পারবে। একটা গুলো দেখতেছেন, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। আমরা সবসময় চেষ্টা করি যেন কালার মেনটেন করতে পারি।
সম্মানিত ভিউয়ার্স, আরেকটি নতুন ভিডিও নিয়ে আমরা সরাসরি চলে আসলাম আমাদের নিজস্ব প্রতিষ্ঠান ফরহাদ গার্মেন্টস অ্যান্ড হুশিয়ারি থেকে। আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ রূপগঞ্জের গাউসিয়া সিটি মার্কেট, গুলশিরির পশ্চিম পার্শ্বে, অথবা ভিডিওতে দেয়া মোবাইল নম্বর থেকে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। সরাসরি চলে যাচ্ছি আমরা ফরহাদ ভাইয়ের কাছে। ফরহাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দোকানে তো ভরপুর কালেকশন দেখতে পাচ্ছি।
জি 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 আলহামদুলিল্লাহ। এখন তো সামনে শীতের সিজন আসতেছে, তো সেই হিসেবে আমরা চেষ্টা করি বরাবরই নিয়মিত যে চেষ্টাটা করে আসছি, যারা আমরা আমাদের যারা পাইকার আছে, যারা নতুন পুরাতন ব্যবসায়ী আছে, তাদেরকে যেহেতু কিছু আনকমন কিছু আপডেট মডেলের ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারি। তো ইনশাআল্লাহ আজকে ভিডিও আমাদের নিজস্ব প্রতিষ্ঠান, আমাদের নিজস্ব চ্যানেলে যারা দেখবেন, সবার কাছে আমাদের অনুরোধ থাকবো মনোযোগ দিয়ে ইনশাআল্লাহ চ্যানেলটা দেখবেন। যারা নতুন দেখতেছেন অথবা যারা ব্যবসা সম্পর্কে আইডিয়া নিতে চান, তারা ইনশাআল্লাহ ভিডিওটা মনোযোগ দিয়ে যদি দেখেন, ইনশাআল্লাহ আমাদের সমস্ত প্রোডাক্ট সম্পর্কে আপনার একটা ভালো ধারণা হয়ে যাবে, প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কেও ভালো ধারণা হয়ে যাবে এবং আপনার ব্যবসা সম্পর্কে একটা পরিপূর্ণ আইডিয়া হয়ে যাবে। তো সবাইকে বলবো যারা প্রোডাক্ট নিতে চান, ভিডিও রেটগুলো সবাই মনে রাখবেন এবং ভিডিও রেটগুলো ভালো করে মনে রাখবেন, যেন পরবর্তীতে আসলে আপনারা ভিডিওর সাথে প্রোডাক্ট মিলাই নিতে পারেন। তো এখন শুরু করছি সময় না নিয়ে। এটা হলো জুতা, মাত্র 5 টাকা, জোড়া 5 টাকা। ইনশাল্লাহ অনায়াসে 20 টাকা বিক্রি করতে পারবে।
এক জোড়া মাত্র ৫ টাকা ভাই।
জি জি জি, মাত্র 5 টাকা। আমাদের যে কোনো প্রোডাক্ট এটা 5 টাকা নিয়ে 20 টাকা বিক্রি করবে, 15 টাকা লাভ। যে কোনো প্রোডাক্ট ইনশাল্লাহ সে যদি নেয়, যে রেটে নিবে ইনশাল্লাহ 2 গুণ 3 গুণ লাভ করতে পারবে। তারপর এটার ভিতরে যে আরেকটা আছে, এটা রেট মাত্র 150 টাকা। হ্যাঁ, এটা এই যে সফট কাপড়ের ভিতরে হবে, শেরফা কাপড়ের ভিতরে। তারপরে এই যে এটা আছে, এটা হলো 180 টাকা। হ্যাঁ, এটা 180 টাকা। এটা দেখতে পেতেছেন, এটা শেরফা দেওয়া আছে, চায়না শেরফা দেওয়া আছে। তারপর এটা পশমি মোজা দেখেন, এটা 20 টাকা করে।
কালারগুলো খুবই ইউনিক ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালারগুলো ইউনিক এবং কাপড়ের কোয়ালিটিও খুব ভালো, ঠিক আছে। তো একটা পায়জামা আছে, এটার রেট মাত্র 10 টাকা, ঠিক আছে, মাত্র 10 টাকায় পেয়ে যাবেন। এটার দুইটা সাইজ হবে। এটা রেট পড়বে মাত্র 15 টাকা, মানে 150 টাকা ডজন পড়বে, তাইলে 12 টাকা সামথিং পরে রেট। এটা পড়বে মাত্র 150 টাকা ডজন।
এগুলোর কি ভাই সাইজ অ্যাভেলেবেল?
হ্যাঁ, অ্যাভেলেবেল কালেকশন, অ্যাভেলেবেল সাইজ হবে। এগুলো গার্মেন্টস কোয়ালিটি টুকরা কাপড় থেকে তৈরি, ঠিক আছে। তারপরে এর ভিতরে আরেকটু ভালো কোয়ালিটি যেটা আছে, এটা পড়বে 180 টাকা ডজন, ঠিক আছে। যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ। 180 টাকা ডজন। তাইলে আমাদের শুরু হচ্ছে 120 টাকা বা 10 টাকা পিস। যে পায়জামাটা আমরা 10 টাকা পিস দেখাইলাম, এটা ইনশাল্লাহ সে অনায়াসে 30 টাকা 40 টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে। তারপর আমরা আরো কিছু পায়জামা দেখবো। এই যে দেখেন ডাস্টিং করা আছে, এই যে নিচে কাফ লাগানো আছে। এটার রেট হলো গিয়া একটা হলো মাত্র 35 টাকা করে, ঠিক আছে। এই যে প্রিন্ট করা আছে, এটা রেট মাত্র 35 টাকা। এটা আবার এক কালার আছে, এটা রেট মাত্র 30 টাকা। এগুলা 70 টাকা 80 টাকা ইনশাল্লাহ অনায়াসে বিক্রি করতে পারবে। যারা বিক্রি করতেছে তারা অবশ্যই আইডিয়া আছে।
ফরহাদ ভাই তারপর কি দেখবো
তারপরে দেখবো আমরা এই যে একটা পায়জামা, এখানে জবা ফুলের ডিজাইন করা আছে। হ্যাঁ, এটার রেট মাত্র 25 টাকা। ভিউয়ার্স আপনারা কালারগুলো দেখতেছেন, এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার। আমরা সবসময় চেষ্টা করি যেন কালার মেনটেন করতে পারি, কারণ কাস্টমারের চাহিদা অনুযায়ী কোন কাস্টমার কোন কালার পছন্দ করে এটা বলা যায় না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যেন কালার মেনটেন করতে পারি।
ভাই? এটার রেট কত বললেন?
এটা রেট মাত্র 25 টাকা।
কি বলেন ভাই?
জি জি, ইনশাল্লাহ যারা নিবেন ইনশাল্লাহ এই রেটেই পাবেন ইনশাল্লাহ। তারপর হলো এইটা দেখেন, এই যে এটা একটা টপসের পায়জামা, এটা রেট হলো মাত্র 40 টাকা। এই যে নিচে লেস লাগানো আছে, স্টিকার করা আছে, ঠিক আছে, ডিজিটাল স্টিকার করা আছে। তারপরে এই যে আরেকটা মাল দেখা, এটা একটু ভালো কোয়ালিটি, থান কাটা মাল, এটা রেট হলো মাত্র 50 টাকায়। যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অ্যাভেলেবেল নিতে পারবেন। এরপরে আরেকটু ভালো কোয়ালিটি একটা দেখবো আমরা। এই যে দেখেন, এটা একবারে 2 বছর 3 বছর থেকে শুরু করে 8-10 বছর পর্যন্ত পড়তে পারবে। একটা কিডসের ছবি দেওয়া আছে, সাথে কিছু স্টোন করা আছে। এটা রেট হলো গিয়া 75 টাকা করে। হ্যাঁ, মোটা মাল, মোটা মাল, ডস্টিং করা আছে, নিচে কফ দেওয়া আছে, এটা 75 টাকা করে।
কাপড়ের কোয়ালিটি দেখেই মনে হচ্ছে ভাই খুবই উন্নত মানের।
হ্যাঁ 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 হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি খুব ভালো। তারপরে একেবারে শোরুম কোয়ালিটি, যেটা একটা চমক কালেকশন, পায়জামার জগতের একটা চমক কালেকশন, এটা আমরা দেখব। এই যে দেখেন, এই যে দেখেন পায়জামা এক নতুন ডিজাইনে, এই যে পুরো পায়জামা সাইড দিয়ে আলাদা করে কুচি করা আছে, ঠিক আছে। এটা কুচি পায়জামা, এই যে সাথে একটা ভালো একবার অ্যাম্বোস করানো প্রজাপতির ছবি দেওয়া আছে। এটা রেট মাত্র 90 টাকা। এটার 4টা সাইজ আছে, ঠিক আছে। যারা নিতে চান, যারা শোরুমের জন্য নিতে চান, অথবা যারা ফুডে বিক্রি করেন কিন্তু ভালো কোয়ালিটির মাল বিক্রি করেন, বা যারা ভালো কোয়ালিটির মাল বিক্রি করতে চান, তারা ইনশাল্লাহ এইসব প্রোডাক্টগুলো নিতে পারেন। আর যে কম রেটের প্রোডাক্টগুলো আমাদের দেখছেন, ওইগুলো যারা কম রেটের প্রোডাক্ট বিক্রি করেন তারা নিতে পারেন।
এরপরে আমরা কিছু গেঞ্জির কালেকশন দেখব। সারা বাংলাদেশে যারা ভ্যানে বিক্রি করে, ফুটপাতে বিক্রি করে, প্রচুর পরিমাণে শীতে ফুল হাতা গেঞ্জি সেল হয়, চিকন মোটা সব ধরনের গেঞ্জি সেল হয়। তো আমরা এখন কিছু গেঞ্জি কালেকশন দেখব। এর ভিতরে এই যে একটা গেঞ্জি, এটা রেট মাত্র 30 টাকা। এটা জি জি জি, মাত্র 30 টাকা দিচ্ছি ইনশাল্লাহ।
ফুল হাতা গেঞ্জি ভাই মাত্র 30 টাকা,
এগুলা মনে করেন 60 টাকা 80 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে। তারপরে এটার ভিতরে একটু বড় সাইজ, এটা রেট হলো মাত্র 35 টাকা, ঠিক আছে, মাত্র 35 টাকায়। তারপরে আরেকটা কালেকশন দেখবো আমরা। এই যে এটা দেখেন, এই যে এটা, এটা বোতাম গেঞ্জি বলা হয়, ঠিক আছে। এটা রেট হলো গিয়া মাত্র ছোট দুই সাইজ 35 টাকা, বড় সাইজ 45 টাকা, মাত্র 45 টাকায় বোতাম গেঞ্জি, ঠিক আছে। এই যে স্টিকার করা আছে, টুইন হাতা, এগুলো এখন খুব চলতেছে, টুইন হাতা স্টিকার করা মালটা। এটা রেট মাত্র 35 টাকা। হ্যাঁ, এটা দুইটা সাইজ আছে, ছোট বড়। বাচ্চাদের হুডি, ঠিক আছে, গেঞ্জি হুডি, যেটা আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে এবং খুব চলে। এই যে দেখেন টুইন হাতার গেঞ্জি হুডি মাত্র 50 টাকা করে। এটার তিনটা সাইজ আছে, এই যে উপরে টুপি দেওয়া আছে, এই যে সাথে ডস্টিং লাগানো আছে, আপনারা দেখতে পাইতেছেন। হ্যাঁ ঠিক আছে, এটা রেট হলো মাত্র 50 টাকা। আমরা কিন্তু আস্তে আস্তে ভালো কোয়ালিটির দিকে চলে যাব।
মাত্র 50 টাকায় হুডি।
সেই হিসেবে যারা শোরুম কোয়ালিটির মাল নেবেন ইনশাল্লাহ, তাদের কিছু প্রোডাক্ট আমরা এখন দেখব। এই যে দেখেন, এটা হলো গিয়া থান কাটা মাল, মাত্র 70 টাকা করে। এই যে দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ, একবারে থান কাটা ফ্রেশ কোয়ালিটির মাল।
ভাই কাপড়ের কোয়ালিটি দেখেই বোঝা যাচ্ছে কত উন্নত মানের।
এই যে দেখেন বোতাম করা আছে, স্টিকার লাগানো আছে, উপরে নিচে স্টিকার লাগানো আছে। এটা আমরা গরমে হাবাতা মেঘে হাতা বিক্রি করতাম, আলহামদুলিল্লাহ এটা প্রচুর পরিমাণে চাহিদা এবং প্রচুর পরিমাণে সেল হয়। এটা এরকম একটা প্রোডাক্ট যখন আপনার কাছ থেকে কাস্টমার নিবে ইনশাল্লাহ, যে কাস্টমার এটা ধরবে ইনশাল্লাহ রাইখা যাবে না। কাপড়ের কোয়ালিটিও ভালো, কালার কোয়ালিটিও ভালো। সেটিং গেঞ্জি, ঠিক আছে। এই যে দেখেন কালার, এই যে আপনার কালার দেখতেছেন, এই যে একটা, আমি জাস্ট কয়েকটা কালার দেখাবো, বেশি না। এই যে আরেকটা, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা, হ্যাঁ, তারপরে এই যে আরেকটা, হ্যাঁ একবার 100% শোরুম কোয়ালিটি।
এই কালেকশনগুলো অনায়াসে মানুষ শোরুমে উঠাইতে পারবে।
এটা রেট 100 টাকা করে। এটা 2 বছর থেকে 12 বছর পর্যন্ত সাইজ আছে। ফুল হাতের গেঞ্জি মাত্র 100 টাকা করে। হুডির কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এরপর আমরা কিছু আনকমন এবং আপডেট ডিজাইনে কিছু টপস দেখবো। এই যে দেখেন, এটা রেট হইলো গিয়া মাত্র, এগুলা টপ শুরু হবে মাত্র 55-60 টাকা থেকে শুরু হবে। টপ শুরু হবে মাত্র 60 টাকা থেকে, ঠিক আছে। এখানে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন ডিজাইন আছে। তারপরে এই যে আরেকটা আছে, এটাও দেখেন, এগুলো 60 টাকা, 65 টাকা, 70 টাকা, এভারেজ টপসগুলো 70 টাকা আছে। আর শোরুম কোয়ালিটির কিছু টপস আছে, আমরা দেখাবো এখন, আপনারা দেখবেন। এটার 4টা সাইজ আছে, আমি ছোট সাইজটা নিচ্ছি, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর একটা ডিজাইন, এই যে দেখেন খুব সুন্দর না ডিজাইনটা পুরো।
মাশাআল্লাহ ভাই, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, কাপড়ের ডিজাইনটা একেবারে আনকমন ডিজাইন যেটাকে বলা হয়। তারপরে আরি কাজ করা স্টোনের ভিতরে আমরা কিছু ডিজাইন দেখবো। এই যে এরকম আছে, হ্যাঁ এই যে দেখেন ডিজাইনটা জাস্ট একটু দেখেন, দেখছেন একেবারে কি বলে একটা আনকমন কালেকশন এবং কি বলে এটাকে ইনোভেটিভ ডিজাইন যেটাকে বলে, এটা হইলো এটা দেখছেন পুরোটা স্টোন করা আছে, প্লাস এখানে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে এখানে দেখতে পাইতেছেন। এটা রেট হলো 110 টাকা করে। যারা নিতে চান, জি জি, যারা নিতে চান তারা ইনশাআল্লাহ যোগাযোগ করবেন।
মাত্র 110 টাকা ভাই।
আর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পুরো হিউজ পরিমাণে বাচ্চাদের সেট আইটেম আছে, ঠিক আছে। এখানে আমরা জাস্ট অল্প কিছু থিম দিব, ভিডিওটা আমরা লম্বা করতে চাইতেছি না। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, দেখছেন, হ্যাঁ বাতি জ্বলতেছে, মাত্র 150 টাকা থেকে শুরু, বাতি সেট মাত্র 150 টাকা থেকে শুরু।
কি ভাই এটা? মাত্র 150 টাকা।
জি, আর বাচ্চাদের এই আস্তর মালের সেট যেগুলো, এগুলা, হ্যাঁ এগুলা শুরু হইব আপনার 75 টাকা থেকে অ্যাভেলেবেল। এই যে 75 টাকা থেকে শুরু। হ্যাঁ, ডিজাইন তো আসলে যদি মনে করি দেখাবো তাহলে দেখানো, যেখানে যেগুলো দেখতেছেন আলাদা আলাদা ডিজাইনে ভাগ করা আছে, গোডাউনেও প্রচুর কালেকশন আছে। ইনশাআল্লাহ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন, যারা আসবেন তারা নিজের হাতে দেখে নিয়ে যাবেন, আর যারা আসতে পারবে না তারা ভিডিও কলে দেখে, হ্যাঁ একেবারে রিল্যাক্সে ভিডিও কলে দেখে ইনশাআল্লাহ আমাদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর এটা একটা সুবিধা হইলো, এই যে দেখেন 255 টাকা রেট দেওয়া আছে, যে কোনো সেট মাল হাতে নেবেন রেট দেওয়া থাকবে, ভিডিওতে যে রেট দেখবেন ইনশাআল্লাহ ওই রেটই পাবেন, কোনো এদিক সেদিক হবে না।
ভাই যারা আপনাদের প্রোডাক্ট নিয়ে অনলাইনে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
যারা অনলাইনে বিজনেস করতে যায় তাদের জন্য একটা বিশাল সুযোগ আছে আমাদের ফরহাদ গার্মেন্টসের পক্ষ থেকে। তারা একটা পেজ খুলবে, আমাদের যেই কি বলে প্রোডাক্টগুলো আছে এগুলো স্ক্রিনশট দিয়ে তাদের পেজে দিবে। নর্মালি আমরা যে রেটে ওকে প্রোডাক্টটা দিবে এর থেকে সে কিছু টাকা বেশি প্রফিট করে দিবে, নিয়মিত পেজটাকে আপডেট করবে ইনশাল্লাহ। ওইখানেও খুব ভালো সেল হয়, ভালো বিক্রি হয়। আমরা এক্সপেরিমেন্টাল ভাবে কিছু কাজ করছিলাম, তো আলহামদুলিল্লাহ অনেকেরই পেজ খোলানোর পরে দেখছি খুব সাড়া পাওয়া গেছে। তো যারা পার্ট টাইম বিজনেস হিসেবে করতে চান তারা পেজ খুলতে পারেন এবং আমাদের প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ আপনারা যদি পিক দিতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা দেখতে পাবেন যে এগুলার একটা আলাদা ডিমান্ড আছে বাচ্চাদের কাপড়ের, তা ইনশাআল্লাহ অনেক আগে বাড়তে পারবেন। বা সিজনের প্রথম থেকে আপনারা শীতের প্রোডাক্টগুলো যে রেটে নেবেন আমরা খুব চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর শীতের মাল প্রথম দিকে একটা রেট থাকে, যখন শীত একবারে ভরপুর শীত মাঝামাঝি সিজন আসে তখন যে কোনো প্রোডাক্টের রেট কিছু বেড়ে যায়, আবার শীতের যখন লাস্টের দিকে আসে তখন রেট কিছুটা কমে। সেই হিসাবে আমি সবাইকে রিকোয়েস্ট করব সবাই যেন শীতের শুরুতে বেশি করে প্রোডাক্ট নিয়ে নেয় এবং ব্যবসাটা খুব লাভজনকভাবে করতে পারে। তারপরে
যত দ্রুত প্রোডাক্ট নিয়ে যাবে তত লাভ।
জি জি জি, যত আগে নিতে পারবে তত কমে নিতে পারবে। এই যে দেখেন এখানে দেখছেন, এই যে দেখেন টুপির সমাহার, এখানে তো জাস্ট কিছু রাখছি, উপর দিয়ে দেখেন দেখছেন এইখানে অনলাইন টুপি আমাদের এখানে মাত্র বড়দের টুপি মাত্র 65 টাকা থেকে শুরু হবে।
মাত্র 65 টাকা।
হ্যাঁ, মাত্র 65 টাকা থেকে বড়দের অনলাইন টুপি। এই যে এরকম হবে, এই যে এই যে আপনারা যেরকম দেখতেছেন, এই যে টুপি আছে, এই যে সাথে গলা আছে, এই যে গলা, এই যে টুপি, মাত্র 65 টাকা থেকে শুরু হবে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এরপরে এই যে বিভিন্ন ডিজাইনের কার্টিগান আছে, মহিলাদের শীতের সোয়েটার বা কার্টিগান যেটাকে বলে, এটা আমরা কিছু দেখবো। এই যে দেখেন, জাস্ট ডিজাইনটা দেখেন, 240 টাকায়, ঠিক আছে? কোটি সিস্টেম, ভিতরে ফুল আলাদা সোয়েটার, এই যে উপরে কোটি দেওয়া আছে, মাত্র 240 টাকায়। যারা নিতে চান তারা অতি সত্বর যোগাযোগ করবেন ইনশাল্লাহ। বড়দেরও আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার মিলানো আছে।
সব ধরনের সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, সব ধরনের সাইজ অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। তারপরে আমরা কিছু এই যে আমাদের এখানে আছে টাইস আছে, টাইস এটার 5 সাইজ হবে, আমি ছোট সাইজটা নিচে হাতে, একবার বড় মহিলা পর্যন্ত। হ্যাঁ, এটার রেট হবে মাত্র 55 টাকা। তারপরে এখানে এই যে প্লাজো আছে, এই যে প্লাজো আছে, এই যে দেখতে পাইতেছেন প্লাজো, এটা রেটও 3 সাইজ আছে, এটাও 55 টাকা করে পড়বে। তারপরে বাচ্চাদের আর্মি ট্রাউজার, এই যে দেখেন বাচ্চাদের আর্মি ট্রাউজার, নিচে কাপ দেওয়া, ঠিক আছে? বাচ্চা এই যে কলি দেওয়া আছে, পকেটে চেন দেওয়া আছে, মাত্র 75 টাকায়। একবার 10-12 বছর পর্যন্ত পড়তে পারবে, 3টা সাইজ আছে। তারপরে এই যে আরেকটা আছে, এটাকে আমরা নর্মাল ট্রাউজার বলি, বিভিন্ন কালার মিলানো বাচ্চাদের। এটা একটা খুব চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এটা 70 টাকা করে, এটারও 3টা সাইজ আছে। যারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা ইনশাল্লাহ যারা ব্যবসায়ী বাইরে আছেন, নতুন ব্যবসা শুরু করবেন অথবা আগে থেকে ব্যবসা করতেছেন, সবার সাথে একটা ভালো সম্পর্ক করার জন্য আমাদের ফরহাদ গার্মেন্টসের পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করে আসছি। ইনশাল্লাহ চেষ্টা করবো যেন কিছু চিপ রেটে অন্যান্য জায়গা থেকে কিছু হইলেও কমে দিতে পারি, অন্যান্য জায়গা থেকে কিছু হইলেও প্রোডাক্টের কোয়ালিটি ভালো দিতে পারি। সেই হিসেবে যারা আসবেন ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে কিছু গেঞ্জি আইটেম আছে, আসলে সময় স্বল্পতা এই কারণে দেখাইতে পারছি না। এই যে মাত্র 120 টাকায়, ঠিক আছে? ফুল হাতা মাল, এই যে কাপ কলার ম্যাচিং করা, মাত্র 120 টাকায়।
এগুলোর সাইজগুলো যদি বলে দিতেন ভাই।
হ্যাঁ, এগুলা বড়দের ফ্রি সাইজ, XL double XL এরকম আছে। তারপরে এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এই যে এটা অ্যান্টালগ কাপড়, মাত্র 120 টাকায়, ঠিক আছে? আরো এরকম অনেক আছে। তারপরে এই যে এটা আছে, এই যে ফুল হাতা, মাত্র 75 টাকা করে। তারপরে এই যে বাচ্চাদের আছে 65 টাকা করে।
এগুলো সবই শোরুম কোয়ালিটির।
হ্যাঁ, এগুলা কম রেটের ভিতরে একটু ভালো কোয়ালিটির মাল করার চেষ্টা করছি। তারপরে এই যে চায়না কাপড়ের ভিতরে আছে, এই যে এটা দেখেন মাত্র 70 টাকায়, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ, ফুল হাতা, হ্যাঁ মাত্র 70 টাকায় পেয়ে যাবে।
ফুল হাতা মাত্র 70 টাকা।
তারপরে চায়না কাপড়ের ভিতরে আছে একটা, এই যে এটা হলো চায়না কাপড়ের ভিতরে আছে, এটা 120 টাকা করে। আপনারা দেখতে পাইতেছেন ডিজাইনটা, এই যে পুরোটাতে লেখা আছে ফুলাতা কাজ করা, বিভিন্ন ডিজাইন আছে। যারা নিতে চান ইনশাআল্লাহ আসবেন, অথবা ভিডিও কলে দেখে দেখতে এখানে আর্জেন্টিনা, তারপরে আল হেলাল, ইন্টার মিয়ামি, বিভিন্ন ধরনের জার্সি এখানে আছে। ইনশাআল্লাহ যারা নিতে চায় নিতে পারবে। ফুলাতা আবাতা সবই কালেকশন আছে। শীতে ফুলাতা জার্সি খুব ভালো, যে কলারওয়ালা পকেটওয়ালা, মাত্র 75 টাকা করে একটা শার্ট। হ্যাঁ, কলার আছে, পকেট আছে। এরপরে কিছু আমরা সেট মাল, এখানে অনেক সেট আছে, এগুলা 100 টাকা দিচ্ছি। নর্মালি সেট গুলা 200-250 টাকায় বিক্রি হয় শোরুমে যখন বিক্রি হয়। এই যে বিভিন্ন কালার ডিজাইন মিলানো আছে, বিভিন্ন রেটের ভিতরে আছে ইনশাল্লাহ। 100, 110, 120, 95, 70 এরকম রেটেও আছে। তারপরে আমরা কিছু নিমা কালেকশন দেখবো। এই যে এটা রেট হইলো গিয়া মাত্র 30 টাকা।
মাত্র 30 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে। তারপরে এই যে আরেকটা আছে, এই যে এটা রেট হলো গিয়া 40 টাকা। এটা একটু মোটা কাপড়ের ভিতরে প্রিন্টে কাজ করা আছে, কাপড়ের কোয়ালিটি ওটা থেকে ভালো, জিএসএম ভালো। তারপর আরেকটা আছে একেবারে আনকমন ডিজাইনের ভিতরে আপনারা দেখতেছেন, একেবারে হ্যাঁ হ্যাঁ ভেলভেট কাপড়ের মাল, এটা রেট হলো মাত্র 50 টাকা।
ভেলভেট কাপড় নাকি ভাই?
তো আমাদের ফরহাদ গার্মেন্টস এন্ড হুশিয়ারির পক্ষ থেকে আমরা সবসময় চেষ্টা করি সবাইকে একটু ভালো কোয়ালিটির বাজেটের ভিতরে একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করতে থাকবো। আর আমাদের ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এই ধরনের ব্যবসা করতে আগ্রহী তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান ইনশাল্লাহ সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। আর এরপরে আবার আসবো আমরা একটা নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের কাছে চলে আসবো ইনশাল্লাহ। সবার কাছে দোয়া কামনা করছি এবং সবার কাছে জন্য দোয়া করছি। আসসালামু আলাইকুম।